ওরে বাবা বাপরে, ওরে এই কে রে?
যুদ্ধ করে, যুদ্ধ কোন দিকে?
এই কে রে? ওই খাসুনি, খাসুনি, খাসুনি।
হ্যাঁ, যুদ্ধ করে। ঠিকই আছে,
হ্যাঁ, আমাকে কোটা ঠিক আছে, আর আমরা মনে করছি আমাকে কোটা দিয়ে দেশে গেজাল লাগছে।
ভাইয়া ফেলাইছে। হ্যাঁ।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
ওই খাসুনি, খাসুনি গেল কই রে? খাসুনি কি নাক দিকে করে ঘুমাইতে এসে নাকি জানি কেটা। সর্বনাশ, দেশে যুদ্ধ লেগে গেছে, আর ভাইতে আমি কেউ দেখি না।
ও মা রে বাবা, মাথাটা গেছে রে, মাথাটা গেছে, ও মা রে, ও মা রে, মাথাটা গেছে।
ওরে বাবা বাপরে, ওরে এই কে রে? সর্বনাশ, কে রে এরকম করলি? ও বাবা, মাথা ঠিক আছে নাকি রে? ভাই তুমি আমার উপর পড়ছো কে?
হ্যাঁ, আপনি হারেন আপনি চোখে দেন না, কানা নাকি আপনি?
চোখে দেখি না মারা, তুমি আমার উপরে আয়া পড়ছো কে?
কানা নাকি আপনার? কি হয়েছে? কানা, চোখে দেন না, আমার গায়ের উপরে এসে পড়েন।
চোখে দেখি না মানে তুমি জানো না?
কানা না অন্ধ আপনি? চোখে দেন না, আমার গায়ে পড়েন।
আরে কথা বলো, চোখ
ও মা রে, আমার মাথাটা গেছে রে।
তোমার মাথা গেছে গা, চোখ থাও।
কি হয়েছে, এরম করেন কে?
কি হয়েছে? দেশে যুদ্ধ বাজছে।
কি আর যুদ্ধ পাচ্ছে?
এ যুদ্ধ পাচ্ছে ওই যে ছাত্ররা দুনিয়ার আন্দোলন ফান্দোলন করে শেষ করে দিতেছে।
আমার মাথাটা তো শেষ করছেন আপনি।
মাজার হাও মাজা ঠিক হবে নি?
মাজা আমার কোনোদিনই ঠিক হয় না। আরে মারে, মাথাটা আমার গেছে রে।
তোমার মাজা গেছে আর আমার বুঝি মাজা যায় নাই। এ কাপড় চোপড় দেখো না কত সুন্দর করে সাইজা গিজা রয়েছে, কাপড় চোপড় পাইতে যাও খাচ্ছুনি জানি। এ দেশে মানুষের সবকিছু শেষ করে দিতেছে, আন্দোলন ফান্দোলন কইরা ছাত্ররা কত মরে দিতেছে যুদ্ধ কইরা। হ্যাঁ হ্যাঁ কাপড় লিয়া কাপড় লিয়া কাপড় লিয়া পাগল হইছে। যাও ঘরে যাও, তাও চুপচাপ কইরা। এই খাসুনি তো ঘরে গেল, দেখি তো আমার খাসুনি ঘরের ভিতরে কি করতে যায় দেখি। দেখছাও কাবার দেখছাও দেশে যুদ্ধ লাগে গেছে, খাসুনি দি নাই দেখে ঘুমাইতেছে। খাসুনি জানি না খাসুনি এ হে দেখো মনে হয় যে ইরি খেতে পানি দিতেছে, খাসুনি জানি না। দেখছো খাসুনি কেমনে নাক দেখে ঘুমাইতেছে। দেশে যে কি যুদ্ধ লাগছে তার কোনো চিন্তাই নাই। আমি তো হাই হ্যাঁ মসি রে খাসুনি কি ঘুমাইছে, হাই হ্যাঁ রে দেশে যে যুদ্ধ বাঁচছে হালা খাসুনি জানি খাসুনি নাক দেখে ঘুমাইতেছে খাসুনি। দেখছাও
যুদ্ধ করে?
এই কে এই খাসুনি খারা খাসুনি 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 নাক দেখে ঘুমাইবার নয়।
যুদ্ধ কোন দিকে? কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ করে? হ্যাঁ,
দেশে কি যুদ্ধ বাঁচছে সব।
কোন জায়গায়?
কোন জায়গায় কোন জায়গায় ওই যে কোটা নিয়ে গ্যাঞ্জাম লাগছে ছাত্ররা, আর বলছা ছাত্ররা যুদ্ধ লাগছে, যুদ্ধ লাগা কোটা মানে সব ভাই খেলে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আমার কোঠা ভাঙেছে।
আমরা যে কোটার কাজ করছি সেই কোটার কথা কইতে চাও আর কইস না।
হ্যাঁ, হুম,
ওই যে ছাত্র আছে না, ওই ছাত্র গুলোকে আর দেশের প্রধানমন্ত্রী আছে না, ওই প্রধানমন্ত্রীর আগে গোলাগুলি পিটা পিটি আর যুদ্ধ লাগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হয়।
ওই যে কিলা লাগছে তুই জানাস, ওই কোটা আছে না, ওই কোটা নয়া
হ্যাঁ, কিরা কোটা? ও আল্লাহ, আগে শুনেছি দাদার আমলে যুদ্ধ, আর এই দেশ নিয়ে এখন নাকি কোটা নিয়ে যুদ্ধ। এ কেমন কোটা? ও আল্লাহ, দুই দিন বিয়া হইলো মাত্র, তোমার সাথে দুই দিন শুতেও পারলাম না, দেশে যুদ্ধ লাগে গেল। এখন আমার কি হবে? হায় হায় আল্লাহ, আমার ধরা যৌবনে।
ওই শাশুড়ি চল তুই কি আছিস তোর ঘরে যৌবন নিয়ে যৌবন নিয়ে দেশে যুদ্ধ করে মানুষ সব মরে যাইতেছে গা, যুদ্ধ লাগা কোটা মানে সব ভাই খেলে দিতেছে।
আমার কোটা ভাঙেছে।
আমরা যে কোটার কাজ করছি সেই কোটার কথা কইতে চাও আই সবাই তাতে না আই হেরে
হ্যাঁ, ও চলো তো যাই দেখে আসি।
এই কোটা ভাঙছি।
দেখছাও আমাকে কোটা তো ঠিকই আছে।
হ্যাঁ তাই তো দেখতাছি। আমগো কোটা,
দেখছাও আমাকে, হ্যাঁ আমাকে কোটা ঠিক আছে।
হ্যাঁ আমগো কোটা ঠিকই আছে। হ্যাঁ
আর আমরা মনে করছি আমাকে কোটা নিয়ে দেশে গেজাল লাগছে, শালা আমরা তাই ভয় খাইতাছি না।
ভাঙা ফেলাইছে। হ্যাঁ ভয় খাইতাছি। ও চলো যাই গা।
আর তোমাকে দুইজনের কি হয়েছে? হ্যাঁ,
আরে বোন কইস না, তোর দুলাভাইয়ের মাথা নষ্ট, দেশে নাকি কোটা লয়ে মারামারি লাগছে। অন্ত আইয়া দেখি আমগো কোটা ঠিকই আছে।
আর না, সরকারের সাথে ওই ছাত্ররা আছে না, কোটা নিয়ে মেলা যুদ্ধ লেগে গেছে বুঝছো। আমি তো মনে করছি কি আমাকে কোটা ভাই গেল দিছে, তাই কোটা ঠিক বুঝছো।
আরে দুলা ভাই আমার মাথাটা তো ভাঙ্গা দিছে। হ্যাঁ,
মাজা ভাঙ্গা দিছে।
ছাত্ররা আন্দোলন করছে বলে তো আমার পোলাপানও ফলে পাইবো।
ও তুমি তো ঠিক কথাই কইছাও। আমি নতুন বিয়া করছি, আমাকে কদিন পরে বাবু হবো, তাইলে তো এই আন্দোলনে ফল আমরাও পাবো, তাহলে তো আমাকেও এই যে আন্দোলনে যাইতে হইব। ঠিক আছে না তুমি বুঝো না, নতুন বিয়া কত দেশে মানুষ কত আন্দোলন করতেছে, আমাকে আন্দোলন করা লাগবো না?
আরে না, তুমি কি কও? না নতুন বিয়া করছো তুমি আন্দোলনে যাইবা কে? মানুষ মইলে মার্ডার হয়ে যাক, তোমার যাওয়ার লাগবে না।
না না না, আমাকে আন্দোলন যাইতে হইব, তাতে যাও, তুই যা যা। বউ ভালো থাইকো, আমি যুদ্ধের জন্য এই কোটা আন্দোলনে যাচ্ছি বুঝছ বউ। আমি আমার নিজের জন্য কোটা আন্দোলনে যাচ্ছি না, আমি আন্দোলনে যাচ্ছি তোমার এই পেটে যে সন্তান আছে তার ভবিষ্যতের জন্য আমি কোটা আন্দোলনে যাচ্ছি। আমি ওই কোটা আন্দোলনে যাচ্ছি আমার জন্য না, আমার এই পেটের সন্তানের জন্য, ঠিক আছে? আমি যদি এই কোটা আন্দোলনে যায় শহীদ হই, আমার এই সন্তানকে বলবা তোর বাপ ওই কোটা আন্দোলনের জন্য শহীদ হয়েছে, যদি বাইসে থাকি তাহলে দেহা হবে। আমি জানি আমার জন্য তোর কষ্ট হচ্ছে, নতুন বিয়ে হয়েছে, তোর সময় দিতে পারি নাই। যাই বউ, তুই আমাকে নিয়ে ভাবিস না, চিন্তা করিস না, যদি বেঁচে থাকি তাহলে আবার ফিরে আসবো। তুই ভালো থাকিস বউ।
আচ্ছা তুমি যাচ্ছ যাও, তোমার সাথে বিয়ে হয়ে আমি গর্বিত। তুমি তোমার সন্তানের জন্য জীবন উৎসর্গ দিচ্ছ, তোমার জন্য পথ চেয়ে বসে থাকবো। তুমি ভালোই ভালোই আবার ফিরে এসো।
ঠিক আছে বউ, তুমি ভালো থাকো, যাও।
তুমিও সাবধানে যাও।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
হাবা হাসমত তার ছেলের ভবিষ্যৎ চিন্তা করে যাতে তার ছেলে একটি সরকারি চাকরি পায়, এই চিন্তা ভাবনা নিয়ে কোটা আন্দোলনে জড়িয়ে গেলেন আমাদের প্রিয় হাবা হাসমত।